একটা মিক্সি জারেতে 1 কাপ ভেজানো গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। চালটাকে আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটাকে ফেলে দিয়েছি। এইবার শুধু চালটাকেই কিন্তু মিক্সি জারেতে নিলাম। আর গোবিন্দভোগ চালের জায়গায় আপনারা কিন্তু সিদ্ধ চাল দিয়েও একই রকমভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। হাফ কাপ সুজি, হাফ কাপ টক দই দিয়ে দিলাম আর অল্প জল দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এইবারে সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি। একটা বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি আর তারপর মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইবারে জলটাকেও কিন্তু এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল কিন্তু বন্ধুরা একদমই বেশি দেবেন না, এই ব্যাটারটা একেবারেই বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম ঘনত্বেরই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি। একটু চিনি দিলে টেস্টটা দারুণ লাগে, তবে আপনারা অপছন্দ করলে না দিলেও হবে। হাফ চামচ গোটা জিরে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম বেকিং সোডা। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা কোনো টিফিন কোটোতেও তৈরি করতে পারেন। তো এইবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে ওই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে অল্প গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর জলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর ওই থালাটা বসিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগবে, সেই কারণেই দিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট মতন কিন্তু ভাপিয়ে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখে নিতে হবে। কাঠিটা পরিষ্কার থাকলেই বুঝতে পারবেন যে রেসিপি একদম রেডি। তারপর ঠান্ডা করে বার করে নিতে হবে। তো আমি এইভাবে একটু তুলেই দেখাচ্ছি, দেখুন কত সহজভাবেই কিন্তু এটা উঠে আসছে। তবে আমি এর মধ্যেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটা থালার মধ্যে নিয়েও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর আমি এইভাবে ছোট ছোট পিস করেই কেটে নিচ্ছি। আর এটা কিন্তু যে কোনো চাটনি, নারকেল চাটনি, বাদামের চাটনি, এইসব চাটনির সাথে খেতেও দারুণ লাগে। তবে টমেটো সস দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছিল। ব্রেকফাস্টে মাত্র 10 মিনিটেই কিন্তু এই রেসিপি তৈরি করা যায়। তো এইবার রেসিপিটাকে আরও একটু টেস্টি করবার জন্য ফ্রাইং প্যানে অল্প বাটার দিয়ে দিলাম। বাটারের মধ্যে ওই নাস্তাগুলোকে দিয়ে হালকা করে একটু এপিট ওপিট ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, দুটো পাশ একটু হালকা করে ভেজে নিয়েই তুলে নেব। আর তারপর কিন্তু এটা খেতে আরও বেশি টেস্ট লাগবে যদি না এইভাবে একটু ফ্রাই করে নেন। তবে বাটারের জায়গায় আপনারা সাদা তেল দিয়েও ফ্রাই করতে পারেন, তবে অল্প তেল দিলেই কিন্তু হবে, বেশি তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। তাহলে হাতে যদি সময় মাত্র 10 মিনিট থাকে, এই রেসিপি কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে নিতেই পারেন। শুধু আগের দিন রাতে মনে করে চালটা ভিজিয়ে রেখে দেবেন, তাহলে সময় একদমই কম লাগবে।
রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু দারুণ টেস্টি। তো ব্রেকফাস্ট বা টিফিন বক্সের জন্য একদম পারফেক্ট রেসিপি। উপরটা ক্রিস্পি আর ভেতরটা তেমনই কিন্তু নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো অবশ্যই ব্রেকফাস্টে এই রেসিপি ট্রাই করুন, আপনাদেরও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।